হ্যালো সবাইকে, আজকে অনেক দিন পর একটি স্কিনকেয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। এটা মূলত আমি সপ্তাহে একদিন করে থাকি। আমার ভ্রুগুলো বড় হয়ে গিয়েছে আর আমার মুখে যে অবাঞ্ছিত লোমগুলো রয়েছে সেগুলো আমি ক্লিন করি সপ্তাহে একদিনে। তো ভাবলাম এটা আজকে সবার সাথে একটু শেয়ার করা যাক। আমি এখানে ফেসিয়াল রেজার নিয়েছিলাম আর অ্যালোভেরা জেল নিয়েছি। তো প্রথমে আমি ফেসিয়াল রেজার ইউজ করার আগে অ্যালোভেরা জেলটা মুখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ফেসিয়াল রেজার দিয়ে যেখানে অ্যালোভেরা জেলগুলো লাগানো হয়েছে সেখান থেকে আমি অবাঞ্ছিত লোমগুলো তুলে নিচ্ছি। আমার মুখে এই গরমের কারণে অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, তাই স্কিনকেয়ার করে একটু ঠিক করার চেষ্টা করছিলাম। অতিরিক্ত গরমের কারণে আমার নাকের এক সাইডে একটি ব্রণ উঠে পড়েছে। আমার মুখের এক সাইডে ফেসিয়াল রেজার দিয়ে ক্লিন করা হয়ে গিয়েছে। এরপর অন্য সাইডটাতে আমি ভালোভাবে আবার অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল লাগিয়ে ফেসিয়াল রেজার ইউজ করলে কাটা ছেঁড়ার কোনো ভয়ও থাকে না, তাছাড়া খুব সহজে ক্লিনও হয়ে যায়। এরপর আমি টিস্যু দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিলাম। আমার ভ্রু আর ফেসের অবাঞ্ছিত লোম সবগুলো ক্লিন হয়ে গিয়েছে। এরপর আমি আমার মুখটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে এসেছি। আমি আমার রেগুলার যে ফেস ওয়াশটা ইউজ করি ওইটা ইউজ করে আমার মুখটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ক্লিন করার পর আমি মুখটা ভালো করে আবার জল দিয়ে ধুয়ে এসেছি। এরপর আমি আমার মুখটা ভালোভাবে মুছে নিয়েছি। ফেসিয়াল রেজার আর ফেস ওয়াশ ইউজের পর আমার মুখটা ক্লিন দেখা যাচ্ছিল। ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করার পরে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করি। আমি নিভিয়া সফট ময়শ্চারাইজারটা ইউজ করি। এই ময়শ্চারাইজারটা আমি রেগুলার ইউজ করি, কারণ আমার ড্রাই স্কিন, তাই ময়শ্চারাইজার আমার ইউজ করতেই হয়। তো ময়শ্চারাইজার ইউজের পর আমি ঠোঁটে একটু ভ্যাসলিন দিয়ে নিচ্ছিলাম। তো এটাই ছিল আমার ছোট্ট একটা স্কিনকেয়ার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। বাই।